নমস্কার আমার নাম অনিত মিশ্র আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মান যে ছেলেটা বস্তা কাগজ কাগজগুঁড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে থালা গেলা যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কি চর ও চটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা পায় না কারোর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতা সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে পড়ছে পালিশ পরে জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে লজিদ লোকের জুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই ললন স্থিতি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতা স্বাধীনতার মানে বোঝে বইছে বাতাসীরা স্বাধীনতার মানে বোঝে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খোঁজ সে বলছে